শারদীয় দুর্গোৎসব ও সরকারী ছুটির চতুর্থ দিনেও পর্যটকে মুখরিত কুয়াকাটা সমুদ্র সৈকত। সৈকতের জিরো পয়েন্টে কেউ সাঁতার কাটছেন উত্তাল ঢেউয়ের সঙ্গে, কেউ বালুতে খেলায় মগ্ন, আবার কেউ বা বেঞ্চিতে বসে উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়া ওয়াটার বাইক, ঘোড়ায় চড়া, মোটর বাইক ও ইজি বাইকে ভ্রমণ সহ লাল কাঁকড়ার চর, গঙ্গামতি, ঝাউবাগান, শুটকিপল্লী ও তিন নদীর মোহনা সহ সব স্পটই পর্যটকের উপচে পড়া ভিড়। ব্যবসায়ীরা বলছেন, দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা ও বর্ষায় ক্ষতি কিছুটা হলেও পুষিয়ে নিয়েছেন এবার। ঢাকা থেকে আসা পর্যটকরা কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হলেও পর্যটন এলাকায় সড়ক সংস্কার ও যাতায়াত ব্যবস্থা উন্নয়নের দাবি জানিয়েছেন। পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে বলে জানান পুলিশ প্রশাসন। পৌর প্রশাসনও জানিয়েছেন, এভাবে ভ্রমণপ্রেমীদের আগমন অব্যাহত থাকলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা নতুন করে ঘুরে দাঁড়াবে।